আর চলে
দেবো।
এই রুমকি দিকে আর একটু দিই, দাঁড়া।
এসছে, আর দিও না আমাকে, আর দিও না।
আরে ওদের ওটা রাখ, ওটা পরে নিচ্ছি, আমি কিছুটা নেই।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি খুব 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 ভালো আছি। আর সকালবেলা উঠেই রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, তার কারণ আমরা একটু বেরোবো। আমাদের একটু নিউ টাউনে কাজ আছে, আর মাসিও ওখানে চোখ দেখাতে যাবে, তা সেই কারণে 11টার মধ্যে আমাদের বেরোতেই হবে। তা সেই কারণে রান্না খাওয়ার তোড়জোড়, এই কারণে সারাদিনের জন্য মাসিরা বেরোবে। একগাল না খেয়ে বেরোলে সারাদিন খুব কষ্ট হবে, তা সেই কারণেই রান্না বান্না শুরু করে দিই। আজকে কি কি রান্না হচ্ছে মাসির মুখ থেকেই জেনে নেবো। মাসি কি রান্না করছে আজকে?
মুড়ো দিয়ে লাউ দিয়ে ঘন্ট আর মাছের ঝোল আলু দিয়ে, এই আর কি, তাড়াহুড়োর মধ্যে একদম ঝটপট রান্না, ঝটপট খাওয়া।
হ্যাঁ, আর কি, এই মাসি হচ্ছে দশভুজা, দশভুজা মানে যাকে এক কথায় বলে 10 হাত। মানে মাসি একা হাতে ভাটা সামলায়, মাসি একা হাতে বাজার হাট সামলায়, মাসি একা হাতে ব্যাংকের কাজ থেকে যাবতীয় কাজ সামলায়, মাসি রান্না করে নিজে হাতে খেয়েও যায়। মানে মাসির তুলনা নেই। আর তার মধ্যে লোকজন যদি যায়, এক হাতে মাসি তাকে পরিবেশন করে আপ্যায়ন করে, মানে কি বলবো, তাহলে দশভুজা ছাড়া কি বলবো। রান্নার লোক থাকা সত্ত্বেও মাসি নিজে হাতে রান্না করে, মানে মাসির তুলনা নেই, জাস্ট তুলনা নেই।
বেশি হয়ে যাচ্ছে না?
বেশি হচ্ছে না,
লাজবাব লাজবাব।
হ্যাঁ হ্যাঁ, বেশি হয়ে যাচ্ছে না?
বেশি বলে ফেলছে, হ্যাঁ বেশি বলে
আর মাসিকে
হ্যাঁ, বেশি হয়ে যাচ্ছে,
ফেলছে।
দারুণ লাগছে কিন্তু দেখতে, একদমই বেশি হচ্ছে না।
হ্যাঁ বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ
তুমি মানে দিন দিন যত বয়স যাচ্ছে ইয়াং হয়ে যাচ্ছ। থু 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 থু, নজর না লাগে,
হ্যাঁ, নজর লাগলে কি হবে? হ্যাঁ
নজর লাগে, যদি নজর লাগে, হ্যাঁ প্রেমে পড়ে যাবো।
হ্যাঁ, প্রেমে পড়ে যাবো।
আর সবাই মিলে চা খাচ্ছি, আর ওদিকে মাসির ফোন চলে আসছে, মাসির ফোন মানে ফোন ধরতে চলে গেল। আর ভাই চা খেলো না, ভাইকে দুটো বিস্কুট খাইয়ে দিলাম। অমলদা চা খেয়ে কি বল, মানে কিছু বক্তব্য বলবে?
না না, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, হালকা মিষ্টি, দুধ ছাড়া।
ভালো। আর একটু নাও, পেট ভরে খাও।
আর দরকার নেই।
হ্যাঁ বলুন।
আর ওদিকে মাসির রান্না প্রায় কমপ্লিটের দিকে,
মঙ্গলবারে, কালকে তো বন্ধ।
তাহলে আজকে মাসি রান্না করে খাওয়াচ্ছে পুরো?
মঙ্গলবারে হবে।
পুরোটাই মাসি।
এটা কিন্তু ঠিক না, মাসি এলো একদিনের জন্য বেড়াতে, আর তুমি মাসিকে দিয়ে পুরো রান্নাটা করাচ্ছ।
সত্যিই তাই, মাসি একদিনের জন্য এলো আর হাত পুড়িয়ে রান্না করে খেলো, এটা খুব খারাপ ব্যাপার না? ঠিক আছে, নেক্সট টাইম আসলে আমি রান্না করে খাওয়াবো।
হ্যাঁ, মঙ্গলবারে হবে।
রান্না কত দূর?
আর একটু হবে, ঝোল ফুটছে।
ও মুড়ি ঘন্ট বানাচ্ছে মাসি, চটজলদি মুড়ি ঘন্ট।
ও বাবা, কি ঘ্রাণ গো! হ্যাঁ, ঘ্রাণেই তো পেট ভরে যাচ্ছে।
ঘ্রাণং অর্ধং ভোজনং।
হ্যাঁ, মাসি এখনো চা খায়নি কিন্তু।
হ্যাঁ চলো, চাটা খেয়ে কখন খেলে তুমি?
চা খাওয়া হয়েছে, চা খাওয়া হয়ে গেছে।
খাওনি?
হ্যাঁ, মাসি চা খায়নি, মিথ্যা কথা বলছে।
হ্যাঁ, খেয়েছি খেয়েছি, অল্প অল্প।
ও তাহলে খেয়েছে, আমি এখানেই দিয়েছিলাম।
এই তো ভাত খেয়ে বেরোবো তো, একবারে ভাত খেয়ে বেরোবো।
হ্যাঁ অল্প খেয়েছে। এখন ঘড়িতে বাজে 10:30, আর সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে। এই দেখো বন্ধুরা, মাসি নিজে হাতে রান্না করে নিজে হাতে পরিবেশন করছে। আর মানে মুড়ি ঘন্টটা যা অসাধারণ দেখতে হয়েছে, মানে কি বলবো, কালার দেখে আশা করি তোমরা বুঝতে পারছো, অসম্ভব সুন্দর হয়েছে। আর এদিকে সবাই তৃপ্তি সহকারে খাচ্ছে।
শিবু দুটো ঝোল দিয়ে আছে, এগুলো নেবো। ঝোল নাও, ঝোল নাও, খাও, দুটো ভাত খাও।
ভাই কেমন হয়েছে রান্না? একদম। রিমো তাকিয়ে বল।
হ্যাঁ একদম।
অমলদা, হ্যাঁ, আর রূপক দা, রূপক দা ও
খুব সুন্দর।
ফাটি।
মাসি, তুমি তো খাওনি।
আমি খাইনি এখনো, আমি খাই নাই রে।
নিজে রান্না করে নিজে কি আর প্রশংসা করা যায়? তা যাই হোক বন্ধুরা, খুব মজা করছি, খুব আনন্দ করছি। আর আমরা বেরোবো বলে আমি রেডিও হয়ে গেছি অলরেডি। তা চলো কন্টিনিউ দেখতে থাকো।
কেমন হয়েছে? নুন টুন হয়েছে?
আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাবো নিউ টাউনে। সুস্মিতা তো বললোই আমাদের একটু দরকার আছে। আর
আমায় ছেড়ে চলে যাচ্ছে, আমায় ছেড়ে চলে যাচ্ছে।
ছেলে আছে বাড়িতে একা, বাড়ি পাহারা দিচ্ছে। সবাই উঠে গেছে গাড়িতে, অপেক্ষা করছে আমার জন্য।
আসি।
এবারে আমি উঠবো।
আর তালা ফালা দিয়ে বসিস, আর সাইকেলটা তুলে দিস। যত তাড়াতাড়ি সম্ভব চলে আসবো। হ্যাঁ
এই গেটটা লাগেনি, হালকা করে মারো। Thank you. আসি, টাটা।
টাটা। হ্যাঁ
জায়গা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ফাইনভাবে হয়েছে।
তোকে তো ভাবতে হবে না কোন দিকে গাড়ি যেরকম চালাচ্ছি।
আমি ভাবলাম যে কাটা আছে কিনা, এই জন্য সেটাই ভাবছিলাম।
হ্যাঁ, বাদিকে চালা।
ঠিক আছে,
আমরা প্রায় চলে এসেছি।
ঠিক আছে, গেটটা বন্ধ করে দাও।
বুঝতে হবে না নাকি?
ওটা ঢোকা। তানিশকে ঢুকে যাও না আবার ভুল করে। ওদিকে চল, এখানে ঢোকাতে পারি, কি ব্যাপার।
হ্যাঁ, ঠিক আছে।
আর আমাদের সমস্ত কাজকর্ম সেরে এখন সবারই খিদে পেয়ে গেছে, কারণ সেই সকালে আমরা খেয়ে বেরিয়েছি, আর তার জন্য ঢুকে গেছি একটা চাইনিজ রেস্টুরেন্টে। তা এখানে এখন মাসিরা, সমু, সুস্মিতা এরা সব দেখছে কি খাবে না খাবে।
আমরা কি খাবো না খাবো দেখছি।
আচ্ছা, ডিসাইড করবে তাহলে সমু। তাহলে সমু আজ মন দিয়ে ডিসাইড করছে, এখন দেখছে সমু।
অবশ্যই সমু ডিসাইড করবে। আর চলে এসছে, আর দিও
এই রুমকি দিকে আর একটু দিয়ে দাঁড়া।
আরে ওদের দে না, ওটা রাখ, ওটা পরে নিস।
না আমাকে, আর দিও না।
আমি কিছুটা নেই।
চলে এসছে ভেজ ফ্রাইড রাইস, আর ভাই একটা চিকেন মানে মিক্সড ফ্রাইড রাইস নিয়েছে, আর আমরা নিয়েছি চিলি পনির, আর সাথে তোর চিলি চিকেন আছে না রে ভাই? হ্যাঁ, ভাই নিয়েছে চিলি চিকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে।
হুম
দে, এদিকে দে, রাজা দে।
হুম।
তাহলে চলো আমরা এখন খাওয়া দাওয়াটা শুরু করে নিই, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে।
এখন ঘড়িতে বাজে প্রায় 4:30, আর আমরা এই রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে জাস্ট বেরোলাম। আর আমাদের জোড়া মন্দিরে নামিয়ে দিয়ে মাসিরা ওদিক থেকে বেরিয়ে যাবে, আর আমরাও ওদিক থেকে বাড়ি চলে আসবো। তা কি বলবো, মনটা খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। যার যার গন্তব্যস্থলে তো তাকে সেই গন্তব্যস্থলে যেতেই হবে, কাউকে তো আর কোনোভাবে আটকে রাখা যায় না, তাই?
সবারই কাজ আছে।
হ্যাঁ, সবারই কাজ আছে। তা এই যে মুহূর্তগুলো কাটালাম, অসম্ভব ভালো কাটালাম, সুন্দর কাটালাম, যেটা ভাষায় প্রকাশ করার মতন নয়।
আর প্রিয়জনের সাথে তো সময় কাটাতে পারলে মন এমনিই ভালো হয়ে যায়। মনের মানুষের সাথে সময় কাটাতে পারলে তো আলাদাই একটা তৃপ্তি, আলাদাই একটা শান্তি। তা সেটা সকল বন্ধুই হয়তো বুঝতে পারছো। মাসির সাথে আমার হচ্ছে অন্তরাত্মার টান, মানে মাসি বঞ্জির সম্পর্ক থেকেও বন্ধুত্বের সম্পর্কটা অনেক বেশি।
Girlfriend boyfriend.
Girlfriend boyfriend. তা আর খানিক সময় আছি, তা চলো মাসির সাথে একটু সময় কাটাই।
মাসিও ডাক্তার দেখালো
হ্যাঁ, মাসিও ডাক্তার দেখালো, দেখানো হয়ে গেছে, যদিও কোনো সমস্যা নেই মাসির, মানে একটু জাস্ট যেটা প্রবলেম আছে ড্রপের সাহায্যেই কমে যাবে, কয়েকটা ড্রপ দিয়েছে।
আমাকেও।
মাসিরা তো বেরিয়ে গেছে আর আমরা একটা উবের নিয়ে নিলাম। তা যাই হোক, খানি মানে আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাবো আশা করি। আর বাড়িতে মনটা পড়ে রয়েছে একটাই কারণে, বাড়িতে যেহেতু ছেলেটা রয়েছে আর ছেলের এক্সাম এখনো শেষ হয়নি, তা একটা বিশেষ দরকারেই আসতে হয়েছিল। তা তার সাথে মাসির তো চোখ দেখানো ছিলই, তা সেই কারণেই আসা। মাসি বললো চল তাহলে তো একসাথে বেরোলে তোর কাজটাও হয়ে যাবে আর আমার কাজটাও হয়ে যাবে। তা মাসিরা এই জাস্ট বেরিয়ে গেল। খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে, তাই তো?
অবশ্যই এতটা সময় একসাথে কাটালাম।
সত্যি তাই।
যাই হোক, চলো দেখা হবে আবার মাসিদের সাথে।
হ্যাঁ, খানিক কদিন বাদেই দেখা হবে।
আর মোটামুটি 8 থেকে 10 দিন বাদেই দেখা হবে।
হ্যাঁ, একদম একদম। এই জাস্ট পাটুলি ক্রস করলাম, আর খুব কাছাকাছি চলে এসেছি বাড়ি। আর খুব বেশি হলে মিনিট 15 হয়তো লাগবে, তা অত লাগবে না। আমার ঘুম পাচ্ছে,
ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ো। সুস্মিতার নাকি এখন ঘুম পাচ্ছে।
আরে হাওয়াটা আসছে না বাইরে থেকে।
আমরা এসে গেছি প্রায়, আর ম্যাক্সিমাম 5-7 মিনিট।
আর চলে এসেছি বাড়ি। জলের বোতলটা ধরো, তো চলো নামা যাক। এটা খোলা নেই দাদা?
খুলবে তো ওই উপরেরটা সোজা ওটা না।
হ্যাঁ, উপরটা করলাম তো তাহলে। ও আচ্ছা, পেমেন্ট করেছো? আর রূপক পেমেন্টটা করে আসুক, আমি ততক্ষণ বাড়ি ঢুকি। চলো।
বাড়ি তো ফিরেছি অনেকক্ষণ হয়ে গেছে, আর তারপরে আর তোমাদের সামনে আসতে পারিনি। তার কারণ হচ্ছে শরীরটা খুব একটা ভালো লাগছিল না, তাই একটু রেস্ট করছিলাম। আর এখন ঘড়িতে বাজে 10:40, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকের দিনটা তো খুব ভালো কাটালাম, মাসির সাথে, সমুর সাথে, অমলদার সাথে, রূপকের সাথে সবাই মিলে খুব হুজ্জুতি করলাম, আনন্দ করলাম, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা, শুভরাত্রি। মাসি নিজে হাতে আজকে রান্না করছে
লাউ দিয়ে মুগের ডাল।
মুগের ডাল না, ও ঠিক আছে।